চাঁদের বিপদ, কবি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। চাঁদটাকে ভাই দেখেছিলুম থালার মতো গোল, এই যে দুদিন আগে, আজকে যেন আমার চোখে কেমন তর ঠেকে, নতুন তর লাগে, খানিকটা তার খসে গেছে। ওরে ও ভাই কেমন করে নাইকো তা তো জানা, চাঁদের বুড়ি অসাবধানী ফেলে দিয়ে ভাই বুঝি ভেঙেছে তার কানা। বৃষ্টি পড়ে ধুয়ে গেছে, হতেও পারে তাও অনেকখানি সুধা। চকর পাখি জব্দ এবার কেমন করে ভাই মেটাবে তার ক্ষুধা। আয়নারে ভাই ছুটে যাই খুঁজি চারিদিকে পাতি পাতি করে, সুধার রাশি কোথায় জড়ো, চাঁদের কণাটুকু কোথায় আছে পড়ে। ধন্যবাদ।